বাংলাদেশে বাইক নিয়ে চলছে প্রতারণা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে বাংলাদেশের ম্যাক্সিমাম শেকেন্ড হ্যান্ড শোরুমে চলছে প্রতারণা। সেটা হচ্ছে বাইকের উপর থাপ্পড় দিয়েই বলছে যে এই নেন পঞ্চাশ হাজার টাকায় বাইক, আশি হাজার টাকায় বাইক। আসলে পরে ভিডিওটা পুরোপুরি স্ক্রল করলে দেখা যায় যে বাইকের দাম দুই লক্ষ পঁচাশি হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার এরকম। আসলে অভিনব কায়দায় চলছে প্রতারণা। আমরা ম্যাক্সিমাম সময় দেখি সামনে অনেক সময় ভিডিও চলে আসে যে এই বাইকগুলো এনি টাইম নাম ট্রান্সফার পসিবল, এটা পসিবল, ওটা পসিবল, পরে কেনার পরে তারা কিছুই করে দিতে পারে না। ওইভাবে বাইকটা নিতে হয়। তারপরে কিছুদিন চালানোর পরে দেখা যায় যে ইঞ্জিনে মবিল খাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে। আসলে প্রথমে তো তারা এগুলো স্বীকার করে না যে এই সমস্যাটা আছে বাইকে, বলে যে ফুল ফ্রেশ বাইক। পরে কিছুদিন চালানোর পরে দেখা যায় যে ইঞ্জিনে মবিল খাচ্ছে, ইঞ্জিনে প্রচুর পরিমাণে কাজ চলে আসছে, যার কারণে আশি হাজার পঞ্চাশ হাজার টাকায় বাইকগুলো সেল করতেছে। তার পিছনে আরও বিশ পঁচিশ হাজার টাকা খরচ করতে হচ্ছে আপনার। এই খরচগুলো করার পরে পরে আপনি বিকল্প পদ্ধতি বলতে কি বোঝেন, সেই সময় ওই বাইকগুলো সেই শোরুমে আবার নিয়ে যায়, ফিরে ফিরে সেল করে আসেন। আরও তিরিশ চল্লিশ হাজার টাকা লজে আপনি সেল করে আসেন। পরে ওই বাইকগুলোই আবার আর একজন ক্রেতা সেই বাইকটা কিনে আনছে। আসলে সে নিজেও সে সময় আবার সেম প্রতারিত হচ্ছে। এই প্রতারিত হওয়ার কারণে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় এই শেকেন্ড হ্যান্ড শোরুম অনেক প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এই এত পরিমাণ কামাই তাদের আসলে বলার বাইরে। এরা একটা বাইকে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করে কামাইতেছে, আবার সেই বাইকগুলো তারাই ক্রয় করতেছে। আসলে আপনি বাইক কিনতে চাইলে আমি সাজেস্ট করব যে শেকেন্ড হ্যান্ড কোনো শোরুমে না গিয়ে আপনি আপনার মতো করে একটা চেনা জানা, বেশি সম্ভব চেনা জানা মানুষজনের কাছ থেকে বাইকটা কিনলে আপনি লাভবান হবেন। আর যদি মনে করেন যে না, তাহলে আমি সাজেস্ট করবো একদম শোরুমে যেয়ে নিউ বাইকটা আনার জন্য। তাছাড়া ওই আপনি পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা কমে কেনার জন্য আপনি বাইকটা নিতেছেন, কিন্তু আপনি চালাইতে পারবেন না। এই বাইকে ম্যাক্সিমাম বাইকগুলোই প্রবলেম হয়, অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে, তারা ফুল সার্ভিসিং করায়, কাজ টাজ করায় বাইকগুলো আপনাদের কাছে সেল করতেছে। এই প্রতারণাগুলো বাংলাদেশে অহরহ ঘটতেছে। আপনারা কি মনে করবেন না মনে করবেন আমি জানি না। আমার কথাগুলো শুনে আপনি শেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনেন না। এই শেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনলে পরেই আপনি তার পিছনে খরচ করতে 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 আপনার নতুন বাইক দুইটা কেনার টাকা চলে যাবে। এরকম আরও অনেক লোক আমি দেখছি, এরকম আমার সামনে আরও পাঁচ সাত জনের আমি দেখেছি যে এরকম শেকেন্ড হ্যান্ড বাইক কেনার পরে মনে করেন যে আপনার কিনছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, পরে আবার ওটার পেছনে আরও পঞ্চাশ হাজার খরচ হয়ে গেছে, আসলে বাইকটা পড়ে গেল এক লাখ টাকা। তারপরে আপনি আরও কিছুদিন পরে দেখলেন যে আরও অনেক ধরনের সমস্যা দেখা যাচ্ছে, সেই সময় আপনি বাইকটা সেই শোরুমেই আবার নিয়ে যাবেন। সেই সময় নিয়ে যাওয়ার পরে আপনি কাজও করালেন, সব কিছুই করেন, যে দাম দিয়ে কিনছেন আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে বাইকটা কিনছেন, তাদের কাছে আপনার চল্লিশ হাজার টাকা সেল করতে হইতেছে আরও পঞ্চাশ হাজার খরচ করে, যার কারণে তারা লাভবান হচ্ছে।
ওরে ভিউ!
বাস খাচ্ছে কে? যে ক্রেতা, যে কিনে আবার সেল করায়ও বাস খেলো, কিনেও বাস খেলো, আবার আরেকজন ভাই ব্রাদার যেই যায় কিনবে সেও বাস খাবে।
তুই মনে কর যে ওই যে ওইটা হলো ফাতরাবো, ওই যে ওই যে।
শেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে বুঝে শুনে ভেবে চিনতে তারপর কিনুন। ধন্যবাদ।